তোমরা কোনোদিন খ্রিশ্চানদের বিয়ে দেখেছো? আমি তো দেখিনি, কিন্তু আজকে প্রথমবারের জন্য দেখব, তাই ভাবলাম সেই ভিডিওটা তোমাদের সাথেও শেয়ার করে নিই। আমার বরের অফিসের এক কলিগের বিয়ে ছিল আজকে, তো আমরা চলে এসেছি চার্চে, যেখানে বিয়ের অনুষ্ঠানটা হবে। ঢুকেই দেখি চার্চটা তো ভীষণ সুন্দর সাজিয়েছে, আর এখন আমরা ঢুকে যাচ্ছি চার্চের ভেতরে, যেখানে বিয়েটা হবে। প্রত্যেকটা বেঞ্চ রিয়েল ফ্লাওয়ার দিয়ে সাজানো, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল চার্চের ভেতরটা, তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এটা হচ্ছে বাইবেল, প্রথমবারের জন্য দেখলাম এটা, কিন্তু কি যে লেখা আছে কিছুই তো পড়ে উঠতে পারলাম না। এরপরে চলে এলো গ্রুম, আর গ্রুমের পাশে রয়েছে তার মা আর বাবা। গ্রুমের পেছনে একে একে সবাই এলো আর সাথে করে নিয়ে এলো মালা বদলের মালা, আরও অন্যান্য ফুল। এবার আসলো ব্রাইড। ব্রাইডের এন্ট্রিটা ছিল ভীষণ সুন্দর, একদম সাদা গাউন পরে মাথায় বড় একটা ওড়না, যেরকম আমরা সিনেমাতে দেখে থাকি ঠিক সেরকম। আজকে বাস্তবে দেখলাম, এত সুন্দর লাগছিল দেখতে, তোমাদের বলে বোঝাতে পারবো না। ব্রাইড আর গ্রুম চলে আসার পরে তাদের দুজনের সম্মতি নেওয়া হলো যে তারা দুজন বিয়েতে রাজি কিনা। তারা সম্মতি দেওয়ার পরেই কিন্তু বিয়ে শুরু হলো। প্রথমে হলো মালা বদল, যেটা আমাদেরও হয়ে থাকে, আর তারপরে হলো মঙ্গলসূত্র পরিয়ে দেওয়া, আর সব শেষে দুজন দুজনকে আংটি পরিয়ে দিল। এইভাবেই বিয়ে শেষ হলো। আর সব শেষে সমস্ত গুরুজনদের আশীর্বাদ নিয়ে নিল। চলো তাহলে বিয়ে তো কমপ্লিট, এবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব যে ওদের বিয়েতে গিয়ে আমরা কি কি খাওয়া দাওয়া করেছিলাম। আজকের মতো টাটা।